না, তারেক ভাই, অবজারভেশন হচ্ছে যে আমরা ধরেন আমার লোকাল কালেকশন চমৎকার ছিল, এটা আমি একদম ড্রাফটের পর থেকেই বলছি এবং আমাদের ড্রাফটে বসার আগেও এইটাই একটা মোটিভ ছিল যে আমরা লোকাল প্লেয়ার কালেকশনটা যেন ভালো করতে পারি। কারণ দেখেন, টুর্নামেন্টটা দিন শেষে আমাদের লোকাল প্লেয়াররা যতটা ভালো খেলবে ওই দলগুলো এগিয়ে থাকে। হ্যাঁ, আমরা হয়তো বা কিছু টুর্নামেন্টের মাঝখানে মোমেন্টাম হারিয়েছি, কিছু একদম ক্লোজ গেম আমরা হেরেছি, ওই জায়গাগুলো আমাদের একটু মিস্টেক ছিল। কিন্তু অ্যাট the same time আপনি দেখেন আমার বিদেশিদের থেকে যেই পারফরমেন্সটা আমরা আশা করেছিলাম, সেই অনেক ক্ষেত্রে কিন্তু অনেক লোকাল প্লেয়াররাই আমার বিদেশিদের থেকে বেটার পারফর্ম করেছে। সো ওই জায়গাটায় আমরা এগিয়েছিলাম এবং দলের ভিতরে আমরা হেরেছি, আমরা মোমেন্টাম খুঁজছিলাম, মোমেন্টাম একটা নেয়ার জন্য যে কিভাবে একটা উইন থেকে আমরা মোমেন্টামটা নিতে পারি। সো সবসময় এটাই কথা হতো যে লোকাল প্লেয়ারদের সাপোর্টটা আমার আরও বেশি লাগবে, লোকাল প্লেয়াররা যত পারফর্ম করবে আমাদের জন্য ততটা ইজি হবে। সো আল্লাহর রহমত যে ওরা সবাই পারফর্ম করছে। টি-20 গেমে তো সবাই একই দিনে পারফর্ম করবে না, যখন যার দায়িত্ব হচ্ছে, যার যে দিনটা ওর দিনটা চেষ্টা করছে যে টিমের জন্য ওইটা যেন ফুলফিল করতে পারে। সে আজকে যদি আমি মিরাজের কথা বলি, যে পুরোটা ইনিংস ধরেন অল্প রান চেস করছি আমরা, কিন্তু এরকম প্রেশার একটা গেমে অল্প রানটাও কিন্তু অনেক সময় অনেক রিস্কি হয়ে যায়। সো ও যে মানে ক্যাপ্টেন্স নক যেটাকে বলে, একদম শেষ করে বের হয়েছে, এটা একটু চমৎকার ব্যাপার টিমের জন্য। সো নাইম রানে আছে সবাই আপনি, সো আমরা চেষ্টা করেছি যে আমাদের পজিটিভ ভাইবটা যেন থাকে টিমের মধ্যে, বিশ্বাসটা যেন থাকে সবসময়, এবং আমরা যেন খুব সাহসী করে খেলতে পারি।
তানহা ভাই, শুরু থেকে টিমটা ব্যালেন্স টিম ছিল, কিন্তু বেশ কয়েকটা ক্লোজ ম্যাচ হারার পর লাস্ট দুইটা ম্যাচে টানা জয় ছাড়া কোনো রিকোয়ারমেন্ট ছিল না। তো দুই ম্যাচের আগে আপনাদের প্ল্যানটা কিরকম ছিল বা তখন টিম এনভায়রনমেন্টটা কিরকম ছিল? বেশ চাপে পড়ে যেতে হয়েছিল একটা সময় যে নকআউটে উঠতে পারবেন কি পারবেন না।
জি না, দেখেন আমাদের লাস্ট দুইটা গেমই আমাদের একদম লাস্ট ম্যাচ থেকেই শুরু হয়েছে আমাদের নকআউট পর্ব, রাইট? এখন যা মানে অনেকের 3 তারিখ থেকে শুরু হবে। সো আমরা এই প্র্যাকটিসটাও আমার হয়ে গেল যে আমরা নকআউট গেমগুলো আগে খেলেছি। সো 3 তারিখ হয়তো অতটা প্রেশার, আমরা নকআউট নিয়ে চিন্তা হবে না যে হারলে বাদ। সো আমাদের যে টিম আমরা করেছিলাম লাস্ট দুই ম্যাচে, যেটা কথা হয়েছে যে আমরা যেরকম টিম, আমরা যদি আসলেই পারফর্ম করতে পারি আমাদের অ্যাবিলিটি ওয়াইজ, আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। সো ওই বিশ্বাসটা থেকেই আমরা মাঠে নেমেছিলাম আসলে।
তাহলে ভাই, আরেকটা জিনিস হলো শাইনপুকুর, তারপর আবার খুলনা টাইগার্স, কোনো ম্যাজিক ছিল কিনা?
না না, দেখেন এটা কোচের খুব একটা ম্যাজিক থাকে না। প্লেয়াররা পারফর্ম না করতে পারলে আসলে কোচ ক্রেডিট নেওয়ার কিছু নেই এখানে। সো আমি এটাতে বিশ্বাস করি, ক্রেডিট পুরোটাই আমি প্লেয়ারকে দিতে চাই, কারণ ওরাই মাঠে খেলে। হ্যাঁ, প্ল্যানিং হয়তো বা অনেক সময় থাকে গেমের, বা আমরা যে প্ল্যানটা করি মাঠের বাইরে, ওইগুলো হয় এক্সিকিউশনে আমরা যদি করতে পারি, এক্সিকিউট করতে পারি, তাহলে হয়তো আমরা সাকসেসফুল হই। কিন্তু এক্সিকিউশনটাও তো আসলে প্লেয়ারদের থেকে আসতে হবে। সো ক্রেডিটটা ওদের থেকে আমি কখনোই নিতে চাই না।
ভাই।